ফলোয়াররা আমি এলাম আমাকে এই যে আফাই কয়েছে এই গাছটারে আমার খালায় যে গাছটার দেখ্কা দেখা রাখবি একটু যত্ন আপনি করবি তা আমিও হেললে যত্ন আতনি করারেগা বয়া যত্ন গাছটার কি অবস্থা হয়েছে গো ডালপালা গিলা বাইরে দিতে দিতে বলতে কি পাতা ফুতা একটু সুন্দর করে দেন কত বড় ডাল দেখবেন আমার সেও বড় ডাল এটা ত্রিশ টিয়া দিয়ে মাত্র খালি কম দাম পাইতে গো কয় না যাইনা হস্তা বাঙালেন কত বড় ডাল ত্রিশ টিয়া দিয়ে মেহেন্দি গাছটা পাইছে যাই হোক এডিয়ানা ফরিষ্কার মরিস্কার কইরা দিই গাছটা সুড়ায় উড়ায় দিই ফরিষ্কার কইরা দি পরে তো আবার খালায় কই বনে যাই পরিষ্কার টরিষ্কার করে বাড়িটার মধ্যে সব রাহি জঙ্গল মাত্রি এই যে সব ডাল ফালা ফই দে এমন অবস্থা আইছি ও মা গো মা এনে দেবার একটা শামুক আছে গো এই দেখেন একটা শামুক ছোট শামুক থাউক এনেই থাউক এটা এটা সুন্দর একটা সৌন্দর্য আছে না একটা গাছের ও বাবা গো শামুক দিল তো আছে গো ও বাবা একটু যত্ন আপনি করুন লাগে মাঝে মধ্যে বুঝছেন নি এমনি হালাই থেকে দিল না আমরা গো গাছপালার একটু মাত্র মাঝে মধ্যে একটু যত্ন আপনি করেন গো তিনটা শামু গাছ ওনে তিনটা সিনডে সিনডে না না সিন্ডা কয় না তিনটা কয় জানি না এত কিছু বাবা এই যে ফাতা গুলো ওই যে ফৈরা যে বগা দেখছেন এই যে ফৈরা যায় দিলে পাতা গুলি হালাই দিতে হয় এই যে এই যে গাছটা দেখছেন যত্ন আপনি করবেন এদিনকে মেহেন্দি নিয়ে যে হাতের নগের খোসার মধ্যে লাগাইছি দে

আগে কাম করতে হইব কাম করে আগে পেট বড়াইতে হইব এরপরে কাম এরপরে যত সব চেহারা চেহারা সুরু সুরু দেন মা যে মাত্র যে শামুকটা ধরলাম এই শামুকটা ওর মাথা বাইর করে লাইছে লড়তে আছে দেখছেন নি দেন দুটা শুং আছে মন মাথা বাইর করে দিয়ে আছে গাছটা সুন্দরই গো না কন দেন আনলে দেখ দেখেন গাছটা সুন্দর না দেখছেন কত বড় মেন্দি গাছটা এটা কোনা দিয়ে আর এক দিক পাইলে এদিকে ডালে না এমন বেয়ার পরছে দেখ রই থাইলে একটু পুষ্টি মুষ্টি পাইব এরকম এ সময় রইতে পাই একটু পুষ্টি যাই গিয়া ভালো তাই ভাই বোনেরা